প্রতিনিধি, যাদের ধ্বংস হয়েছে আমি পাশে আছি, যাদের কষ্ট হয়েছে আমি পাশে আছি। আমরা ধর্মনিরপেক্ষ পার্টি, আমরা সবাই জন্য এসেছি, মনে রাখুন, সবার জন্য আমরা আছি। বলবেন না হিন্দু মুসলিম পীর। কালকে আমি আমাদের পিসিসি প্রেসিডেন্ট শুভঙ্কর সরকার, আম্বা প্রসাদ আমাদের এআইসিসি অবজারভার এবং আমাদের ধুলিয়ান মিউনিসিপ্যালিটি সামশেরগঞ্জ লিডাররা আমরা অনেক অনেক জায়গা ধুলিয়ান মিউনিসিপ্যালিটি আর পার্ট সামশেরগঞ্জ ঘুরেছি, যেখানে যেখানে ধ্বংস হয়েছে, যেখানে মানুষের আঘাত হয়েছে। আমাদের রুট আমরা শুরু করেছি মোটামুটি তিনটা দিকে, শেষ করেছি মোটামুটি দশটায়, সাত ঘন্টা ছিলাম। এই রুট যে আপনাদেরকে বলছি এটা কমপ্লিট রুট নয়, কারণ আমি সংক্ষিপ্ত বলতে চাই। আমরা শুরু করলাম জাফরাবাদ সামশেরগঞ্জ সাইড, যেখানে দুটো দুজনের মৃত্যু হয়েছে। ওই পরিবারের বাড়ি আমরা গেলাম, আমি পিসিসি প্রেসিডেন্ট এবং এআইসিসি অবজারভার। বাড়িতে অনেকক্ষণ ছিলাম, আমরা বিভিন্ন সুযোগিতা অফার করেছি। আমরা সবাই দুঃখিত, আর আমি নিজে দুঃখিত এই মানুষের, দুটো মানুষের প্রাণ গেছে আমার মালদা দক্ষিণের কনস্টিটিউয়েন্সির মধ্যে। তারপরে ওখানেও কিছু বাড়ি দেখলাম যেখানে ধ্বংস হয়েছে, যেখানে ড্যামেজ, আগুন হয়েছে, ড্যামেজ করা হয়েছে। নেক্সট আমরা বেতবোনা ঢুকলাম, ওখানে প্রায় আমরা দেখলাম ষাট থেকে আশি বাড়িটা, অনেক অনেক লোকদের সঙ্গে আমাদের কথা হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন ড্যামেজ, ধ্বংস, যেমন আগুনের ধ্বংস, মানুষের মোটর সাইকেলের ধ্বংস, প্রপার্টি ধ্বংস, টাকা চুরি, সবকিছু আমরা দেখলাম নিজের চোখে। সবার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করলাম। যে মন্দির ভেঙে গেছে ওটাও দেখলাম, খুবই দুঃখিত লাগলাম। ওখান থেকে আবার আমরা আরো আরো জায়গা ঘুরেছি। হিজুতলা, যেখানে চার পাঁচটা বাড়ি ধ্বংস হয়েছে, কিছু বাড়ি আগুন, দোকান এবং বাড়ি আগুন লাগানো হয়েছে।
কিছুক্ষণ ওখানে ছিলাম। তারাবাগান অনেক পয়েন্ট আমরা থেমেছি, ওখানেও অনেক দোকানগুলো হিন্দু ভাই মুসলিম ভাইদের ধ্বংস ছিল। ওখানে চারটা লোকদের গুলি লেগেছে। পরিবারের বাড়ি গেলাম। কিছু পেশেন্টরা আছে হসপিটালে, বেশিরভাগরা আছে হসপিটালে, কিছুরা বাড়ি ফিরেছে। তারপরে আমরা ঘুরলাম হাতি ছাত্রা, ওখানেও অনেক পেশেন্টদের পরিবারের কাছে গেলাম যাদের গুলি লেগেছে ফায়ারিংয়ে। শিব মন্দির বাজার তারপরে আমরা পৌঁছালাম, ওখানে অনেক অনেক দোকান আমরা দেখলাম যেখানে আগুন লাগানো হয়েছিল, ধ্বংস ছিল প্রচন্ড, অনেক অনেক দোকান ছিল, ওখানে অনেকগুলো দেখলাম। এটা রুটটা আমাদের লেগেছে সাত ঘন্টা প্রায়। আর আমি এরকম খুবই দুঃখিত যে আমার এলাকা প্রাণ গেছে, মানুষের ইনজুরি হয়েছে। আমি আজকে কোনো বক্তব্য দিতে আসিনি, আপনাদের কিছু স্টেপ বলছি আপনাদের, যে স্টেপ আমি নেব আগামী দিনে। প্রথম কথা হচ্ছে যে ডিএম এর কাছে যাদের ক্ষতি হয়েছে, আমাদের দল নিজে আমরা একটা লিস্ট তৈরি করছি এবং ওটা আমরা মিলাবো বিডিও লিস্টের সঙ্গে। আমরা এর আগে আমি ডিএম এর সঙ্গে কথা বলেছি, কিন্তু আবার ডিটেলস যতগুলো আমরা পাবো আমরা প্রশাসন, ডিএম এবং একদম চিফ মিনিস্টার লেভেলকে বলবো যাদের ধ্বংস হয়েছে সেটা ক্ষতিপূরণ দিবার জন্য অবশ্যই এটা দরকার। এখানে যার যার যাদের ধ্বংস, যে কোনো এখানে ধর্মের ব্যাপার আসছে না, সবার ধ্বংস হয়েছে, সবার বাড়ি অনেক লোকদের ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ সবার দরকার। দুই নম্বর, আমি পুলিশের সঙ্গে আবার বসবো, আগে এর আগে কয়বার বসেছি, কথা বলেছি। যারা ধ্বংস করেছেন তাদেরকে অবশ্যই ধরতে হবে আর শাস্তি দিতে হবে। কারণ বন্ধুগণ, যারা এই কাজ করে, যারা ভাইদের সঙ্গে মারপিট করে, অ্যাটাক করে, তারা কোনো ধর্ম লোক নয়। আমি মানি না এটা ধর্ম কাজ, এটা দুষ্কৃতীদের কাজ, আর দুষ্কৃতীদের শাস্তি দিতে হবে। কিন্তু যারা ইনোসেন্ট আছে, যারা ইনোসেন্ট, যারা ইনভলভ নেই, তারা যারা জড়িত জড়িত নেই এটার সঙ্গে, অবশ্যই আমরা পুলিশকে বলবো যে আননেসেসারিলি লোকদেরকে হ্যারাস করেন না। কিন্তু যারা অবশ্যই ইনভলভ আছে তাদের পুলিশকে কড়া স্টেপ, আমরা চাইবো যে কড়া স্টেপ নেওয়া হোক ওদের এগেনস্টে।
আমাদের কিছু কিছু গ্রামে পাবলিক চাইছে যেগুলো ক্যাম্প আছে যাতে ক্যাম্প আরও কিছুদিন থাকুক। ন্যাচারালি যেখানে একশো বাড়ি, একশো তেরো বাড়ি মানে ধ্বংস হয়েছে, মানুষরা এখন একটু ভয় খাচ্ছে, একটু নার্ভাস আছে। তো ওরা বলছে যাতে ফোর্সগুলো আরও লম্বা সময় থাকুক। সে অবশ্যই আমি বলবো, সব লেভেলে বলবো, সেন্ট্রাল স্টেট গভর্নমেন্ট সব লেভেল যেখানে বলার বলতে হবে সেখানে বলবো। চার নম্বর হচ্ছে যে একটা আরেকটা কমপ্লেন্ট এসছে পাবলিকের কাছে, স্পেশালি জাফরাবাদ বেতবোনা থেকে। ওদের বক্তব্য হচ্ছে যে পুলিশ প্রথম প্রথম সঙ্গে সঙ্গে আসেনি কেন, সেটা তাদের প্রশ্ন। সেই প্রশ্ন আমি সবার প্রতিনিধি, অবশ্যই আমি আগামী দিন এই প্রশ্ন তুলব আর চাইবো তদন্ত, এর যে এরকম কি করে হলো আমাদের এলাকাতে। এবার আমি আপনাদেরকে বলতে চাই একটা ফ্যাক্ট, যে স্বাধীন থেকে, এটা লোকাল মানুষের কথা, যেগুলো কথা যে আমি বলতে যাচ্ছি আপনি, এটা লোকাল মানুষ, ধুলিয়ান মানুষের এবং সামশেরগঞ্জের মানুষের কথা, বক্তব্য, যে সাত দিন থেকে আজকে অবধি কোনো দিন এরকম ভাই ভাইদের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে এরকম হিন্দু ভাই মুসলিম ভাইয়ের মধ্যে এরকম দুর্ঘটনা হয়নি। তাহলে কেন হয়েছে? আর সবাই বলছে, যাদের বয়স ষাট সত্তর তারাও বলছে, যারা যুবক আছে তিরিশ কুড়ি তারাও বলছে আমরা কোনোদিন দেখিনি। এটা কি করে হলো, কেন হলো? অবশ্যই আগামী দিন একটা বড় বিরাট বড় তদন্ত দরকার। তার জন্য আমি চাই যে একটা পিস মিটিং হোক, অল দল নিয়ে, অল ধর্ম নিয়ে, যত ধর্ম, খ্রিস্টান, শিখ, যে কোনো হিন্দু ভাইরা মুসলিম ভাইরা মিলিয়ে মিশিয়ে একটা বিরাট বড় একটা পিস মিটিং হোক। এটা কি করে হলো, যাতে এটা স্বাধীন থেকে হয়নি কোনোদিন এরকম একটা ঝামেলা, তাই এটা হলো কেন, আর যাতে আগামী দিন, যাতে আগামী দিনে যাতে কোনোদিন না হয়, এটা আমাদের পিস মিটিং এর প্রচেষ্টা। এবং আমি মনে করি নিরানব্বই point nine nine ninety nine point nine nine percent আমাদের ধুলিয়ানের মানুষ, আমাদের সামশেরগঞ্জের মানুষ এর সঙ্গে জড়িত নাই। হয়তো কতটুকু লোক এ অশান্তি পাকিয়েছে, তাদের শাস্তি হোক, কিন্তু ninety nine point nine nine percent মানুষরা তারা সবাই শান্তি চাইছে, তারা সবাই বলছে আমরা ভাই ভাই, তারা সবাই বলছে ধুলিয়ান এরকম আমরা আমাদের জীবনে কোনোদিন দেখিনি, শুনিনি, আমরা বুঝতে পারিনি এটা হলো কি করে। সবাই শান্তি চাইছে। হিন্দু মা বোনরা, মুসলিম মা বোনরা কাঁদছে, বলছে এটা এটা কি করে হলো।
আমরা শান্তি চাই, আমরা কিছু অন্য কিছু চাই না, শান্তি শান্তি শান্তি। আমরা কারোর কথা শুনবো না। এখানে বিভিন্ন দল ঘুরছে, হয়তো কিছু দল ধর্ম নামে রাজনীতি করবে এটা নিয়ে, হয়তো শান্তি চাইবে, হয়তো চাইবে যে ভাই ভাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি হোক, এটা তো হচ্ছে। কিন্তু আমি বলছি, এটা শুধু আমার মত নয়, ওখানকার লোকাল লোক মিল চায়, শান্তি চায়, ভালোবাসা চায়, তাদের কথা, আমার শুধু কথা নয়। সেটা তো আমি চাইবো, আমাদের কংগ্রেস পার্টি চাইবো, আমরা চাইবো গোটা দেশ মিলিয়ে মিশিয়ে থাকুক, কিন্তু এটা লোকাল মানুষরা চায় কি আগামী দিন আমাদের যেমন ছিল আমরা ওই শান্তি চাই। তো আমি একটা অনুরোধ করছি যে বাইরে থেকে অনেক লোক আসবে, গুজব ছাড়বে, গুজব আমার অনুরোধ হচ্ছে আপনারা গুজবরা কান দিবেন না আর গুজব ছাড়বেন না, এটা আমার অনুরোধ। কারণ আপনাদের ভাই ভাই হিসাব, বোন বোন হিসাব যখন দীর্ঘদিন থাকলেন শান্তিতে, আপনাদের সেভাবে থাকতে হবে। অনেকরা আমাদের দেশে দেশকে ভাঙতে চায়, কিন্তু আমরা কংগ্রেস পার্টি, আমাদের পার্টি চাইছে যে শান্তি হোক, সবাই মিলেমিশে থাকুক। যেভাবে প্রথমে আমাদের দেশের স্বাধীন সেভাবে যেভাবে হয়েছে, সবাই মিলিয়ে সবাই মিলিয়ে ভাই ভাই এরকম থাকবে। আর যারা বিভেদ সৃষ্টি করবেন তাদের সুযোগ দেবেন না। এখানে আমি আবার বলছি, আমি সবার প্রতিনিধি, যাদের ধ্বংস হয়েছে আমি পাশে আছি, যাদের কষ্ট হয়েছে আমি পাশে আছি। আমরা ধর্মনিরপেক্ষ পার্টি, আমরা সবাই জন্য এসেছি, মনে রাখুন, সবার জন্য আমরা আছি। বলবেন না হিন্দু মুসলিম ধর্ম ব্যাপার, গোটা দুনিয়া মানুষরা বিভিন্ন কারণ আমাদের দুনিয়ার লোকদেরকে বিভেদ করার চেষ্টা করছি। কেন আপনি হতে দেবেন বিভেদ? বিভেদের এগেনস্টে আমরা লড়াই করছি, এটা হচ্ছে আমার ওথ, আমি আপনার সাংসদ, আমি কোনোদিন আমি বিভেদ হতে দেব না। তো আপনারা সবাই সুস্থ থাকুন, শান্তি থাকুন, এই বলে আমি আমার ছোট কথা শেষ করছি। ধন্যবাদ।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.